আচ্ছা এডি তোর মনে আছে প্রথম কোথায় দেখা হয়েছিল আমাদের উফ সে তো একেবারে মতো মনে আছে ওই নোংরা মশা তাড়ানোর স্প্রে হে হে আর আমি উঠতে না তোর ডানায় ডাক্কা মেরেছিলাম আর আমি প্রথম দেখাতেই তোর চোখের ওই লাল রঙের ডুবে গেছিলাম উফ এডি আচ্ছা এডি রক্ত কি আমাদের ভালোবাসার থেকেও বেশি জরুরি কি যে বলছিস রক্তের নেশা তো ক্ষণিকের আসল নেশা তো তোর ওই মিষ্টি সত্যি বলছিস উফ বিশ্বাস না হলে চল আর একটু রক্ত খেয়ে আসি আনো আমাদের একটা ছোট সংসার হলে কেমন হয় বলো তো উফ বাপতে কেমন লাগছে আমাদের ছোট ছোট লাবড়াগুলো ওই জমা জলে বেশি বেড়াবে বাপতে আমার ভালো লাগছে আর আমরা ওদের উড়তে শেখাবো রক্ত চুষতে শেখাবো আর সবচেয়ে বেশি জরুরি ভালোবাসতে শেখাবো এখন ভালোবাসা ছাড়া জীবন চলে না এখন প্রেম ভালোবাসাই মশাদের শান্তি তুমি একদম ঠিক বলেছো যেমন আমরা এখন বসে বসে প্রেম করছি যেমন ছেলে মেয়েরাও তো প্রেম করতে হবে নাকি তারা সিঙ্গেল থাকবে না তারা কখনোই সিঙ্গেল থাকবে না আমি থেকে ওদের বিয়ে দেব তাহলে আমার আত্মা শান্তি পাবে মরার পরে আচ্ছা আগে তো বাচ্চা হোক বাচ্চা হবার জন্য তো রক্ত রক্ত খেতে হবে নাকি যাই চলো একটু এ পজিটিভ খেয়ে আসি কার যে রক্ত খেয়েছি এত গন্ধ তোমাকে আগে বলে দেওয়া উচিত ছিল পাশার রক্ত খেতে নেই সেখানে রক্ত নষ্ট আর এ রক্ত খেলে অনেকে মারা যায় তাহলে কি আমি মারা যাব। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না জানো তোমায় আমি অনেক ভালোবাসি নিজের চেয়েও আরে কিছু হবে না তুমি মরে গেলে আমি কি বাঁচবো প্রতিদিন তুমি কয়লের শিকা পার হয়ে আসো আর তোমাকে ছাড়া কি করে থাকবো চলো তাহলে কিছু রোমান্টিক কথাবার্তা বলি মশারা যখন রোমান্টিক কথাবার্তা বলে তুমি জানো তুমি জানো এটি আমি শুধু তোমার রক্তের জন্য না তোমার মনের জন্য পাগল হয়ে গেছি আহা এমন কথা বললে আমার পাখার গতি বেড়ে যায় তুমি কি সত্যি আমাকে অন্য মসিদের থেকে আলাদা মনে করো তুমি তো আমার ডেঙ্গু নও তুমি আমার ডিয়ার তুমি ছাড়া আমার এক মুহূর্ত চলে না তুমি যখন আমার পাশে থাকো তখন কোয়েলের দুয়াও মনে হয় যেন পারফিউম তুমি না থাকলে উড়তে ইচ্ছে করে না তোমার চোখে যে লাল রং ওই দেখে আমি ভালোবাসার তুমি হলে আমার জীবনের একমাত্র বাইক আর তুমি হইলে আমার একমাত্র আলো বাস হলেও তোমার পাশে মরতে রাজি মশারা প্রেম করুক আমরা বসে থাকি